বল হাতে নাহিদ রানা যা করে দেখাচ্ছেন তাতে প্রশংসা তার প্রাপ্য। ওয়েস্ট ইন্ডিজ সিরিজে প্রথম ইয়ান বিশপের প্রশংসা পেয়েছিলেন, আর কিংবদন্তি সাবেক পেসার কোর্টনি ওয়ালশ তো সশরীরেই নাহিদকে সামনে রেখেই করেছেন প্রশংসা। সেটা আবার জানিয়েছেন নাহিদ রানা নিজেই। ফর্ম ধরে রাখতে এই তরুণ পেসারের কি করা উচিত, ওয়ালশ বাতলে দিয়েছেন সেই উপায়ও। কোর্টনি ওয়ালশের আরেক পরিচয় টাইগার পেসারদের সাবেক গুরু। বলা হয়ে থাকে, টাইগার পেস ইউনিটে যে বিপ্লব শুরু হয়েছিল সেটা কোর্টনি ওয়ালশের হাত ধরেই। তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমানরা তার আমলে উন্নতি করেছে অনেক। টাইগার পেস ইউনিটের একজন গুরুত্বপূর্ণ অংশ হয়ে তিনি এখনও আছেন। ক্যারিবিয়ান মুল্লুকে এই কিংবদন্তির সাথে কথা হয়েছে নাহিদ রানারও। জানালেন ফর্ম ধরে রাখতে তাকে কি কি পরামর্শ দিলেন কোর্টনি ওয়ালশ।
জামাইকাতে লাস্ট ম্যাচ শেষ হওয়ার পরে কোর্টনি ওয়ালশ বলতেছিল যে তুমি নিজের খেয়াল রেখো এবং নিজের প্রতি যত্ন নিও, ফিটনেস এবং শিখতে থেকো, শেখার কোনো শেষ নেই।
যে কোনো পেসারের ক্ষেত্রেই টিম ম্যানেজমেন্ট এবং তার নিজের থেকেও বাড়তি যত্ন নিতেই হয়। বিশেষ করে নাহিদ রানার মতো যারা গতিময় তারকা, তাদের ইনজুরির ঝুঁকিটাও থাকে বেশি। ওয়ার্কলোড ম্যানেজমেন্টের ক্ষেত্রেও রাখতে হয় বিশেষ সতর্কতা। আফগানিস্তানের বিপক্ষে নাহিদের ওয়ানডে অভিষেকের পর রমিজ রাজা বলেছিলেন, ফর্ম অনুসারে তাকে বিচক্ষণতার সাথে খেলাতে হবে। তবে লাল বলের পাশাপাশি সাদা বলে খেলতেও নাহিদ রানা নিজেকে রাখছেন প্রস্তুত।
চিন্তা ভাবনা ধরেন একই, আমি চেষ্টা আগেও বলেছি এখনও বলতেছি যে আমি যেখানে যখন সুযোগ পাবো আমি আমার বেস্টটা দেবো এবং টিমকে যদি নিজে কিছু পারফর্ম কন্ট্রিবিউট করে টিমকে জিতাতে পারি, এর চাইতে আর আমার কাছে ভালো লাগার কিছু নেই।
আপাতত নাহিদ রানার ফিলোসফি একটাই, শেখার কোনো শেষ নাই। বর্তমানে বল হাতে দারুণ সময় পার করা এই পেসার ওয়েস্ট ইন্ডিজে এসেও নতুন অনেক কিছুই শিখেছেন। তবে কেবল বোলিং দিয়েই না, ব্যাট হাতেও তিনি অবদান রাখতে চান। এ প্রসঙ্গে নাহিদ বলেন,
আমি টিমের জন্য পনেরো বিশটা রান করতে পারলে এটাই এনাফ।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে লাল বলের ক্রিকেটে নিজের সর্বোচ্চটা দেয়ারই চেষ্টা করেছেন নাহিদ রানা। এবার পালা সাদা বলেও চমক দেয়ার। অবশ্য যদি তিনি একাদশের সুযোগ পান তাহলেই। Tanzim Oishi, B D Sports Time.